আপনার হাতে থাকা উপাদান দিয়ে কিন্তু আপনার বাড়িতে যে মুরগিগুলো আছে বা ছোট খামারে যে মুরগিগুলো আছে সেগুলো কিন্তু সব ধরনের চিকিৎসা করতে পারেন। যেমন আপনার বাড়িতে থাকা উপাদান দিয়ে, যেমন আদা এবং রসুনের রস দিয়ে কিন্তু আপনি জ্বরের চিকিৎসা করতে পারেন, সর্দির চিকিৎসা করতে পারেন। আপনার বাড়ির পাশে গজানো তুলসী পাতা দিয়ে কিন্তু আপনার মুরগির হাঁ করা নিঃশ্বাসের সমাধান হতে পারে। আবার আপনার খামারকে জীবাণুমুক্ত করতে জীবাণুনাশক হিসেবে কিন্তু আপনি ৫ থেকে ১০ টাকা দিয়ে তুতে কিনে কিন্তু ব্যবহার করতে পারেন। অথবা প্রথম ৭ দিন বা ১০ দিনে বাচ্চার যে ব্রুডিং নিউমোনিয়া হয় সেটার চিকিৎসাও কিন্তু খুবই সহজ, সেটাও কিন্তু ৫ থেকে ৭ টাকা দিয়ে সম্ভব। আবার সব থেকে কমন একটা সমস্যা চুনা পায়খানা, সবুজ পায়খানা, পাতলা পায়খানা, এর সমাধানও কিন্তু আপনার বাড়ির পাশে গজানো পেঁপের পাতা থেকে হতে পারে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার কোনটা কিভাবে ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করবেন, ব্যবহার বিধি যদি আপনি ভালো করে না জানেন তাহলে কিন্তু এই সহজ উপাদানগুলো আপনার হাতের কাছে থাকলেও কিন্তু আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন না এবং সেগুলোর কোনো উপকারিতা নিতে পারবেন না। এই উপকার সম্পর্কে জানতে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আরিফুল ইসলাম, আর আপনারা দেখছেন bogura poultry এন্ড হ্যাচারির পক্ষ থেকে একটা সচেতনতামূলক ভিডিও, যেটা আপনাদের উপকারে আসবে বলে আমরা আশা করছি। প্রথমে যে কথা বলবো আমরা তুতে সম্পর্কে যদি আমরা বলি, আপনাদের বাড়ির আশেপাশে যে ভ্যারাইটি স্টোর আছে সেখানে কিন্তু ৫ থেকে ১০ টাকা দিয়ে কিন্তু আপনি তুতে কিনে নিতে পারেন। এই তুতের কিন্তু অনেকগুলো উপকার আছে। এই তুতা যদি আপনার মুরগিকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু সেটা একেধারে মুরগির যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটা কিন্তু এটা বৃদ্ধি করতে পারে। এটা আবার কিন্তু অ্যান্টিসেপটিক বা অ্যান্টিফাঙ্গাল হিসেবেও কিন্তু কাজ করে। এটা কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও কিন্তু কাজ করতে পারে। আবার অনেক সময় দেখা যায় ৫ থেকে ৭ দিনের মধ্যে বা ১০ দিনের মধ্যে কিন্তু ব্রুডিং নিউমোনিয়া দেখা দেয়। এখন ব্রুডিং নিউমোনিয়ার ক্ষেত্রে কিন্তু ভালো এবং কার্যকর ভূমিকা রাখতে পারে, কিন্তু কি পরিমাণে আপনি এটা ব্যবহার করবেন? তুতের ব্যবহারটা হচ্ছে প্রতি ৪ থেকে ৫ লিটার পানিতে আপনি কিন্তু ১ গ্রাম তুতে মিশিয়ে কিন্তু আপনি আপনার মুরগিকে খাওয়াতে পারেন। এটা আপনি খাওয়াবেন ২ থেকে ৩ দিন, প্রতিদিন সকালে একবার করে। তাহলে কিন্তু এটা কিন্তু যে ব্রুডিং নিউমোনিয়া আছে সেই নিউমোনিয়ার বিরুদ্ধে ভালো কাজ করে এবং এই ব্রুডিং নিউমোনিয়াটা থাকবে না বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। এখন ব্যাপারটা হচ্ছে কি, এখন তো ব্রুডিং নিউমোনিয়া সম্পর্কে আমরা বললাম। আপনার যে খামার আছে সেটা কিন্তু জীবাণুনাশক হিসেবেও কিন্তু তুতে ব্যবহার করা যায়। জীবাণুনাশক হিসেবে তুতে ব্যবহার করতে হলে প্রতি ১ লিটার পানিতে কিন্তু ৫ গ্রাম আপনার তুতে ব্যবহার করতে হবে, করে কিন্তু আপনার খামারে স্প্রে করে দিতে হবে, খামারের আশেপাশে স্প্রে করে দিতে হবে। তাহলে কিন্তু এটা জীবাণুনাশক হিসেবে কাজ করে, সকল ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস এবং জীবাণুগুলোকে কিন্তু এটা মেরে ফেলতে পারে।
তাছাড়াও এখন আমরা যে কথা বলবো সেটা অনেক সময় দেখা যায় বাড়িতে যে মুরগিগুলো আছে সেগুলোর কিন্তু জ্বর আসে। আপনাদের হাতের কাছে থাকা যে নাপা ট্যাবলেট, এটাও কিন্তু আপনি খাওয়াতে পারেন। নাপা ট্যাবলেটের পরিমাণ হচ্ছে একটা নাপা ট্যাবলেট আপনি 2 থেকে 3 লিটার পানিতে মিশিয়ে কিন্তু আপনি আপনার মুরগিকে খাওয়াতে পারেন। অর্থাৎ 1 থেকে 2 টাকার মধ্যেই কিন্তু আপনি মুরগির যে জ্বর, সেই জ্বরের সমস্যাটার সমাধান হতে পারে। অথবা আপনার বাড়িতে থাকা যে আদা অথবা রসুন যে আছে, আদা রসুন প্রত্যেকটা বাড়িতেই প্রায় পাওয়া যায়। অনেক সময় দেখা যায় মুরগির সর্দি কাশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আদা বা রসুন বেটে 1 চা চামচ কিন্তু 1 থেকে 1.5 লিটার পানিতে মিশিয়ে কিন্তু আপনি খাওয়াতে পারেন। এটা কিন্তু সর্দির ভালো কাজ করে। আবার অনেক সময় দেখা যায় কিন্তু মুরগি হাঁ করে নিঃশ্বাস নেয়, মুরগির নিউমোনিয়ার মতো দেখা যায়। সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে তুলসীর যে পাতা আছে সেটা রস করতে পারেন। রস করে কিন্তু আপনি আপনার মুরগিকে খাওয়াতে পারেন। সেক্ষেত্রে হবে কি, মুরগির ভিতরে যে যদি সর্দি কফ যদি থাকে তাহলে সেটা আর থাকবে না, নিউমোনিয়ার যে ভাবটা আছে সেটা থাকবে না, হাঁ করে নিঃশ্বাস নেওয়ার যে প্রবণতা সেটাও অনেকটা কমে যাবে। তাছাড়াও আবার অনেক সময় দেখা যায় মুরগির একটা কমন সমস্যা, সেটা হচ্ছে চুনা পায়খানা, সবুজ পায়খানা, পাতলা পায়খানা। সেটা কিন্তু আপনার হাতের কাছে, হাতের নাগালে থাকা পেঁপের গাছের কচি পাতা দিয়ে আপনি কিন্তু এর চিকিৎসা করতে পারেন। পেঁপের গাছের যে কচি পাতা আছে সেটা কিন্তু বেটে রস করে 1 থেকে 2 চামচ আপনি 1 থেকে 1.5 লিটার পানি দিয়ে মিশিয়ে কিন্তু আপনি খাওয়াতে পারেন। তাহলে কিন্তু যে পায়খানার যে সমস্যা, সেই সমস্যাটা আর থাকবে না। এইভাবেই যদি আপনি আপনার হাতের নাগালে থাকা জিনিসগুলো আপনি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগির যে চিকিৎসার জন্য বেশি টাকা খরচ করতে হবে না। অল্প টাকার মধ্যেই কিন্তু আপনি আপনার মুরগির সকল সমস্যা, রোগ বালাইয়ের কিন্তু মোকাবেলা করতে পারেন। আর যদি ভালো মানের বাচ্চা নিতে চান তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে কিন্তু বিভিন্ন জাতের বাচ্চা দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।